ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে, আমি দেখাই সবগুলা।
যে ভাই একটা গরুর চামড়ার দাম কত, আমরা তো দাম পাই না, সেক্ষেত্রে জ্যাকেটের দাম এত কেন?
অনলাইনে অর্ডার করতে চান তারাও করতে পারেন, সাইজ বললেই হবে। আপনারা যে শার্ট পরেন অথবা পাঞ্জাবি পরেন সেই সাইজগুলো বললেই আমাদেরকে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, কম হতে পারে।
ওভার সাইজ যদি হয়, যেমন আমার মতো বডির যদি হয়, স্বাভাবিক ক্ষেত্রে আমার মতো বডির জন্য তাকে এক থেকে দেড় হাজার টাকা বাড়তি লাগবে। ডিজাইনগুলো আসলে আমরা আমাদের মতো করে করেছি, আবার অনেকে যদি কাস্টমাইজ চায় সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে বানিয়ে দেবো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি হান্নান লেদার ক্রাফট নামে তাদের এই শপে। আর এই শপের অবস্থান হচ্ছে ঢাকা শেরে বাংলা রোড, হাজারীবাগ। যেহেতু সামনে শীত চলে আসছে, শীতকে কেন্দ্র করে তাদের কিন্তু শীতের সকল ধরনের প্রিপারেশন অলরেডি শেষ। এখানে আসলে আপনারা boot, shoe, casual, loafer, tassel, slipper, sandal থেকে শুরু করে শীতের যেই রানিং আইটেমটা, চামড়ার জ্যাকেট, এখানে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ধরনের জ্যাকেটই কিন্তু এই মুহূর্তে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাদের কাছে অনেক ডিজাইনের কিন্তু জ্যাকেট এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। তাদের কাছে আসলে গরুর চামড়া এবং ভেড়ার চামড়ার যেই জ্যাকেটগুলো রয়েছে গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে পেয়ে যাবেন আপনারা। এবং যারা চাচ্ছেন যে আপনারা ডিজাইন দিয়ে আপনাদের মনের মতো করে বানিয়ে নেবেন বডি সাইজ দিয়ে, তারাও কিন্তু এখান থেকে জ্যাকেটগুলো মেক করে নিতে পারবেন আপনার পছন্দের ডিজাইন অনুযায়ী। আজকের ভিডিওতে শুধুমাত্র জ্যাকেট দেখানোর চেষ্টা করব, কোন জ্যাকেটের প্রাইস কিরকম, কোয়ালিটি কি কি লেদার অ্যাভেলেবেল আছে সবকিছু দেখাবো। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এলাম আপনাদের সবার সুপরিচিত একটি শপ হান্নান লেদার, এবং এই শপটিতে আসলে সবসময়ের জন্য পেয়ে যাবেন ইমরান ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই উইন্টারের জন্য আপনাদের নাকি বেশ কিছু জ্যাকেট আসছে, তো
হ্যাঁ, এবং এটা শুধু মানে যদি ভিডিওটা জানি না কত বড় হবে, শুধু জ্যাকেট নিয়ে কথা বলবো আজকে, আদার্স কোনো প্রোডাক্ট দেখাবো না।
আচ্ছা আপনাদের কাছে কি কি জ্যাকেট পাওয়া যাবে, মানে কি কি লেদারের জ্যাকেট থাকবে আজকে?
আমার কাছে ভাই সব ভেড়ার চামড়া, সব ভেড়া ব্যতীত আমার কাছে কোনো মানে জ্যাকেট নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা শুরুতেই জানতে চাই যে আপনাদের যে জ্যাকেট গুলো রয়েছে এখানে কি রেডিমেডই পাবে কাস্টমাররা, নাকি কাস্টমাররা পছন্দ মতো করে নিতে পারবে?
না, সেটা তো কাস্টমাইজ করে আপনারা নিতেই পারবেন যে কোনো, সেক্ষেত্রে আসলে ভেড়ার চামড়া এবং গরুর চামড়া দুইটা দিয়ে নিতে পারবেন, দুইটা ভেরিয়েশনই আমাদের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ অনেকে পছন্দ করে গরুর চামড়া, আবার অনেকে পছন্দ করে ভেড়ার চামড়া। আর রেডিমেড যা পাবেন সবকিছু, সব প্রোডাক্টই আমাদের ভেড়ার চামড়া দিয়ে করা। এবং এটা তিনটা সাইজ আছে, এল, এক্সেল, ডাবল এক্সেল। আর যদি এর থেকেও বেশি ওভার সাইজ প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা তৈরি করে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে। আচ্ছা, প্রথমে শুরু করবো আসলে ব্লু কালার দিয়ে। এটা ব্লু বলতে কি আসলে রয়্যাল ব্লু।
তো কিন্তু ক্যামেরায় বোঝা যায় না ব্লু কালার।
হ্যাঁ, ক্যামেরা আসলে হয়তো ব্ল্যাক মনে হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো রয়্যাল ব্লু কালার একবারে, ঠিক আছে। ডিজাইনগুলো আসলে আমরা আমাদের মতো করে করেছি, আবার অনেকে যদি কাস্টমাইজ চায় সেক্ষেত্রে আমরা কাস্টমাইজ করে বানিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা
এগুলো আপনি একটু শুধু দেখবেন এবং মার্কেট যাচাই করবেন যে এটা হলো ভেড়ার চামড়া দিয়ে করা হান্ড্রেড পার্সেন্ট এবং খুব ভালো কোয়ালিটি, সাথে পাঁচ বছর লেদার ওয়ারেন্টি থাকতেছে।
আচ্ছা, ওয়ারেন্টিও দিচ্ছেন?
হ্যাঁ, পাঁচ বছর, এবং ম্যাটেরিয়ালস যা আছে দুই বছর গ্যারান্টি থাকতেছে।
ও মাই গড, চেনগুলা কিসের ইউজ করছেন ভাই?
ওয়াই কেকের চেন, সব সব ওয়াই কেকের চেন, ঠিক আছে।
ওই কি চেন থাকবে
এই এগুলো আপনি আমাদের কাছে নিতে পারবেন, এটা নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকায়, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো। ভাই ভিতরে কি ম্যাটেরিয়ালস ইউজ করছেন আপনারা?
ভেতরে আমরা সব কনকোট কাপড় ইউজ করছি, যেটা আমরা কোটের ভিতরে ইউজ করি, ঠিক আছে। খুবই ভালো মানের কাপড়টা।
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ তো অ্যাভেলেবেল থাকবে তাই না?
সাইজ আমি বলছি না যে আপনার X L X L double X L, ঠিক আছে। এটা আর একটা মডেল, এটাও কিন্তু রয়্যাল ব্লু কালার। ডিজাইনগুলো আপনি শুধু দেখবেন, ডিজাইনগুলো শুধু দেখবেন। যারা আসলে অনেকে বলে যে ভাই জ্যাকেটের ভিডিও করেন, জ্যাকেটের ছবি দেন, তাদের মধ্যে সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে ডিজাইনগুলো। এগুলো সেম পাবেন আট হাজার পাঁচশো করে, সাইজ তিনটা করে, এল এক্সেল ডাবল এক্সেল।
মানে প্রত্যেকটা ডিজাইনেরই আপনার তিনটা করে সাইজ থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে সাইজ আছে। এটা দেখে, এটা ব্যাক ডিজাইনটা আমার খুব পছন্দ, মানে খুবই ভালো লাগে।
কাজটা কিন্তু খুব চমৎকার।
এটা হাতায় সুন্দর করে ডিজাইন করা, হাতার এই যে এই সাইডটাও, বেলি সাইডটাও ডিজাইন করা আছে, সামনের ফ্রন্ট সাইড এটা। এগুলো সেম প্রাইস থাকতেছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। ভেড়ার চামড়া আবার বলি,
আচ্ছা, যদি ভাই ভেড়া চামড়া দিয়ে ধরেন এই জ্যাকেটটাই কেউ আসলো যে ওভার সাইজ লাগবে তার, সেই ক্ষেত্রে আপনাদের প্রাইসিংটা কিরকম হতে পারে?
হ্যাঁ ওভার সাইজ যদি হয়, যেমন আমার মতো বডির যদি হয়, স্বাভাবিক ক্ষেত্রে আমার মতো বডির জন্য তাকে এক থেকে দেড় হাজার টাকা বাড়তি লাগবে।
হুম, আচ্ছা
সাড়ে আট যদি আমরা যেটা বিক্রি করতেছি, এটা আপনি আমার থেকে নিতে পারবেন যদি ওভার সাইজ হয় দশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে এটা হলো সিম্পল ডিজাইন। অনেকে সিম্পল ডিজাইন পছন্দ করেন, যেটা ভাই কিচ্ছু লাগবে না, সামনে দুটো পকেট, নিচে দুটো পকেট, ঠিক আছে।
হুম হুম,
এখানে এক্সট্রা একটু ডিজাইন করা আছে। এটা এটা হলো ব্ল্যাক কালার, বল ওয়াই কেকের জিপার, দুই বছর আমাদের হলো মেটেরিয়ালসের গ্যারান্টি, আর চামড়ার ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি।
আচ্ছা
যদি কোনো সমস্যা হয়, ফেটে যায় অথবা মানে অ্যাক্সিডেন্ট ব্যতীত আর কি, তাহলে দায়ভার আমাদের, ঠিক আছে। প্রাইস থাকতেছে আট হাজার পাঁচশো টাকা। আর কালার আসলে অনেকে আছে না যে কাস্টমাইজ করে যারা কালার নিতে চান, আপনার যে কোনো কালারই আমাদেরকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, ধরেন এইখানে যে ডিজাইনটা আছে এখন যেটা আপনার হাতে আছে, এই ডিজাইনটার ধরেন সাইজও হলো কাস্টমার কিন্তু চাচ্ছে ব্ল্যাক, সেই ক্ষেত্রে ব্ল্যাক কি অ্যাভেলেবেল আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে ব্ল্যাক যদি অ্যাভেলেবেল থাকে অ্যাভেলেবেল পাবেন, না হলে আমরা দুই তিন দিন সময় নিয়ে করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারাও করতে পারেন, সাইজ বললেই হবে। আপনারা যে শার্ট পরেন অথবা পাঞ্জাবি পরেন সেই সাইজগুলো বললেই আমাদেরকে হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, আর আমাদের ভিউয়ার্সরা যদি আপনাদের শপে আসছে কিভাবে আসবে ভাই?
শপ হলো আমাদের হান্নান লেদার ক্রাফট, আটচল্লিশ শেরে বাংলা রোড, হাজারিবাগ, ঢাকা। হাজারিবাগ নতুন থানার পিছনে যে জুতার মার্কেটটা, এসে কাউকে বললে হবে হান্নান লেদার, আশা করি চিনাই দিবে। আর যদি আরো প্রবলেম হয় গুগলে আমাদের লোকেশন শেয়ার করা আছে, আপনারা চলে আসতে পারবেন। আরো যদি সমস্যা আপনি আমাকে ফোন করবেন, আমি আপনাদের লোকেশন বলে দিব।
স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা কুরিয়ারে নেবেন তারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাবেন, সাইজ বলবেন, আমরা পাঠিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এটা আরেকটা ডিজাইন। ডিজাইন আসলে ব্যাক সাইড গুলা, ব্যাক সাইড এটা,
এটার ব্যাক সাইডের ডিজাইনটা কিরকম ভাই? আচ্ছা, তারপরে যদি কারো কোনো জ্যাকেট সম্পর্কে জানতে ইচ্ছে হয় তাহলে কিন্তু স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে তারা ছবি বা ভিডিও পাঠাবে আপনাদের।
এটা হলো ব্রাউন কালার, এটা হলো ব্রাউন কালার, এটা হলো মাস্টার ব্রাউনের ভেতরে, ঠিক আছে। এটাও সেম প্রাইস আপনারা পাচ্ছেন আট হাজার পাঁচশো টাকায়।
প্রত্যেকটা জ্যাকেটই এল এক্সেল ডাবল এক্সেল এরকম থাকছে নাকি?
হ্যাঁ, এল এক্সেল ডাবল এক্সেল প্রত্যেকটা জ্যাকেটই।
এটা একটা দেখেন, এটা হলো বেখাম ডিজাইন, বেখাম ডিজাইন বলে, এটা কিন্তু গরুর চামড়া ভাইয়া।
এত সফট।
হ্যাঁ, এটা হলো গরুর চামড়া, ট্রেনিং হলো চামড়া জ্যাকেটের জন্য, এটার জন্যই এত সফট।
আচ্ছা
এটার প্রাইস থাকতেছে আপনার অনলি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
গরুরটা নিতে পারবেন আমাদের কাছে রেডিমেড যদি থাকে সাত হাজার পাঁচশো টাকা। বেরি যেটা আছে সেগুলো সব আমাদেরকে নিতে পারবেন আপনারা আট হাজার পাঁচশো টাকায়। ডিজাইনের শেষ নাই, অনেক ডিজাইন আছে, আমি দেখাই সবগুলা স্ক্রিনশট নেওয়ার জন্য।
যেটাই নেক সাড়ে আট হাজার টাকা পড়বে।
যেটাই নেবেন অনলি আট হাজার পাঁচশো টাকা। Size L, X L, double X L সব একই প্রাইস পাবেন। এগুলো আমি সবগুলো দেখাই দিই, অনেকগুলো ডিজাইন আছে আমাদের কাছে, সব ডিজাইনগুলো সব অনেকটা সিমিলার ক্যাটাগরি, ঠিক আছে, আহামরি কাছাকাছি সব তো ডিজাইন, এটার কারণেই। এটা একটা আছে।
আচ্ছা ভাই, আমি আরেকটা প্রশ্ন করতে চাচ্ছি। অনেক কাস্টমার হচ্ছে জ্যাকেটের ভিডিওতে কিন্তু কমেন্ট করে যে ভাই একটা গরুর চামড়ার দাম কত, আমরা তো দাম পাই না, সেক্ষেত্রে জ্যাকেটের দাম এত কেন?
হ্যাঁ বল।
আসলে তাদের উদ্দেশ্যে যদি আপনার কোনো মেসেজ থাকে।
তাদের উদ্দেশ্য বলতে গেছিল কেমিক্যালের দাম অনেক বেশি হতে আমাদের লেদারের দাম অনেক বেশি। আর একটা লেদারের জ্যাকেট আপনার মজুরি পড়ে যায় আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা, এই জন্যই জ্যাকেটের দাম অনেক বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা আর একটা কালেকশন, এটা একটা দেখেন, এটা সম্পূর্ণ ডায়মন্ড করা, এটা পুরোপুরি ডায়মন্ড করা, ঠিক আছে।
এটা কিন্তু খুবই চমৎকার, পুরোটা বডি ডায়মন্ড করা আছে।
এটা নিতে পারবেন দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এটা হলো, এটা কাজ বেশি তো এই জন্য, ঠিক আছে, দশ হাজার টাকা।
আচ্ছা,
ওটা আসলে স্যাম্পলের জন্য রাখা, যদি অনেকে পছন্দ করে অর্ডার দেয়। এটা দেখেন, এগুলো নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকায়। এখানে আরো অনেক ডিজাইন, আমি বললাম তো আপনাদের যে ডিজাইন পছন্দ হয় আপনারা সেটা আমাদেরকে পাঠাতে পারবেন, আমরা সেম করে দিতে পারবো, শুধু সাইজটা বলে দিলে হবে, ঠিক আছে। এগুলো সেম প্রাইস থাকতেছে আট হাজার পাঁচশো টাকা। আজকে বলেছিলাম যে শুধু জ্যাকেট ছাড়া অন্য কিছু দেখাবো না। যদি জ্যাকেট নিয়ে আরো কোনো প্রশ্ন থাকে আপনারা আমাকে ফোনে নক করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে বোঝাবো। আর আবার বলতেছি যে রেডিমেড যা আছে ম্যাক্সিমামই সবই ভেড়ার চামড়া। গরুর চামড়া সাড়ে সাত হাজার টাকা, ভেড়ার চামড়াটা আট হাজার পাঁচশো টাকা।
আর কাস্টমাইজ করে নিলে?
কেন কাস্টমাইজ করলে এক হাজার থেকে পনেরোশো টাকা বাড়বে।
হ্যাঁ বলেন। আচ্ছা,
ভেড়ার দাম বেশি, গরুর দাম কম কেন? আসলে গরুতে ওয়েস্টেজ কম, গরুর চামড়া অনেক বড় হওয়াতে, আর ভেড়ার চামড়াতে ওয়েস্টেজ বেশি, এটার কারণে আসলে দামটা একটু ভ্যারি করে, ঠিক আছে।
হুম হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অনুরোধ এই ভিডিওটা দেখবেন এবং আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।